মা, তোকে যত দেখছে তত অবাক হয়ে যাচ্ছে। আমাকে আশীর্বাদ কর মা, আমি যেন তোর মতন হতে পারি, তোর মতন উদার, তোর মতন বড় মনের।
ও আমার সোনা, তুই তো আমার সেরকমই মেয়ে এমন। আর এখন তো আমার তোকে নিয়ে সংসার। জানিস এমন, আমার না ভীষণ ইচ্ছে করে ওই তুই যে গ্রামে বড় হয়েছিস সেই গ্রামের মেয়েদের জন্য কিছু একটা করতে। না দেখ, যাতে ওই মেয়েগুলো স্বনির্ভর হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, এরকম একটা কিছু।
তাহলে তো মা খুব ভালো হয়। জানিস, আমাদের ওখানে কোনো স্কুল কলেজ কিচ্ছু নাই, ওদের লিগে যদি একটা স্কুল করা যায়। আমাকে কত দূরে যেতে হতো জানিস স্কুলে পড়তে।
আমি জানি এমন। দেখ, তুই যেটা বলছিস সেটা কিন্তু হতেই পারে। আমরা ওদের স্কুল করে দেবার সাথে সাথে, স্কুলে পড়াশুনো শেখাবার সাথে সাথে যদি আরও কিছু শেখাই। এখন তো এই ট্রাইবাল আর্টের অনেক কদর বেড়েছে, তাই না? তাছাড়া এই হাতে তৈরি জিনিসের প্রতি মানুষ ঝুঁকছে এখন অনেক বেশি। এইভাবে যদি আমরা ওদেরকে একটা পথ দেখাতে পারি, একটু এগিয়ে দিতে পারি, দেখ ওদের যদি উন্নতি হয় তাহলে কিন্তু আশপাশের যত গ্রাম আছে এমন, তাদের একটা ইন্টারেস্ট বাড়বে, তারাও আসবে। তাছাড়া ওই গ্রামের মানুষদের প্রতি আমার যে একটা বড় ঋণ রয়ে গেছে, সেটা তো আমায় শোধ করতে হবে এমন। ওরা যদি না থাকতো তাহলে তো আজ আমি তোকে ফেরত পেতাম না।
ও মানুষগুলান খুব গরিব, ওদের লিগে কিছু করতে পারলে খুব ভালো হয়। মা, এবার দীপালি পরবে যাবি আমার সাথে? আমরা আলো ভাসান উৎসবে একসাথে আলো ভাসাবো। হ্যাঁ।
মা, তোর বাবার কথা মনে পড়ছে? তোর মাথাটা খারাপ আছে। অবশ্য তোর মতন ভালোবাসতে গেলে মাথা খারাপই হতে হবে। সব কিছু এভাবে বিলিয়ে দিলি, সংসার করার সুযোগ এলো, সেই সুযোগটাও ফিরিয়ে দিলি। আচ্ছা মা, সত্যি করে বল না, তোর ঘরে ফিরতে ইচ্ছা করে না?
আমার ঘর যে আলাদা, আর তোর বাবারও।
সারা জীবন শুনেছি যে ভালোবাসার মানুষগুলো একদিন না একদিন এক হয়ে যায়। শুধু তোদের ক্ষেত্রেই সেটা হতে দেখলাম না। তোরাই চাইলি না। তোরা দুজন দুজনকে কত ভালোবাসতিস, কিন্তু তোরাই একসাথে থাকলি না। কি যে পেলি তোরা, তোরাই জানিস।
আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাহার গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের এই গাঁয়ের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সে তাহার নামটি রঞ্জনা।
Good morning mister Sinha.
Good morning.
কেমন আছেন আজকে?
অনেকটাই বেটার।
বাহ, ভেরি গুড। আমি একটু নার্স প্রেশারটা।
হ্যাঁ স্যার।
না, সব নর্মাল আছে। তাহলে আজকে আপনি বাড়ি যেতে পারেন।
তাই? Thank you doctor, thank you so much.
হ্যাঁ, কিন্তু মিস্টার সিনহা একটা কথা, আপনাকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে। দেখুন, কোনো রকম এক্সাইটমেন্ট আপনার শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। আরেকটা কথা, বাইরের কোনো খাবার, রিচ খাবার, ফাস্ট ফুড এসব একদম খাওয়া চলবে না। একটু নিয়ম মেনে চলতে হবে যে মিস্টার সিনহা, নাহলে তো আবার শরীরটা খারাপ করবে। ঠিক আছে?
ইয়েস ডক্টর, আপনি যা বলবেন আমি ফলো করব। তাহলে আজ আমি ছুটি পেয়ে যাব তো?
একদম। সিস্টার, আমি ওনার ডিসচার্জ সার্টিফিকেটটা দিয়ে দিচ্ছি, আপনি একটু রিসেপশনে খবরটা দিন যেন ওনাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়।
Okay sir.
ও আরেকটা কথা, যখন ওনার বাড়ির লোকজন ওনাকে নিতে আসবেন আমাকে একটু খবর দেবেন, আমি ওনার বাড়ির লোকজনদের সাথে একটু কথা বলতে চাই।
একদম।
আমি আসি mister Sinha.
Thank you sir.
Okay.
Sister, Amon বলে কেউ এসেছে? আপনি কাইন্ডলি একটু খবর নেবেন?
Okay sir. আচ্ছা, ওনার নাম্বার কি আছে আপনার কাছে?
না, নাম্বার তো আমার কাছে নেই, মানে নাম্বার আছে আমার মোবাইলে, মোবাইল তো বাড়িতে।
নো প্রবলেম স্যার, আমি রিসেপশানে একবার খবর পাঠাচ্ছি।
আর একটা কথা রিসেপশনে বলবেন, আমাকে তো এই হসপিটালে আমনই ভর্তি করিয়েছিল, ওর নাম্বার ডেফিনেটলি রিসেপশনে থাকবে।
ঠিক আছে স্যার, আমি খবর নিয়ে আপনাকে জানাচ্ছি।
আর একটু বলবেন না, ও যদি না থাকে ওকে ফোন করতে, আর ফোন করে বলতে ও যেন এসে আমাকে নিয়ে যায়, কারণ আমার তো ডিসচার্জ হয়ে যাচ্ছে।
Okay okay sir.
Sir, আমি তাহলে আসি।
হ্যাঁ এসো তুমি।
তোর সাথে একটা কথা ছিল।
আবার কি কথা?
এত বড় সুযোগটা আমাকে দিচ্ছিস, আমি তোর পাটা প্রণাম করতে পারি?
না না, এইসবের দরকার নেই প্লিজ।
আরে আপনার দরকার লাই, আমার তো দরকার আছে। এত বড় সুযোগ পেয়েছি আমি, তোর আশীর্বাদটা লিব লাই। হ্যাঁ
থাক মা, থাক।
তুই কথা দিয়েছিলি আমন, আমি যতদিন না সুস্থ হব ততদিন তুই রোজ আসবি আমার এখানে, আমার খেয়াল রাখবি। কিন্তু আমাকে অ্যাডমিট করানোর পর তুই আর আসিসনি। তুই কি বুঝতে পারিস না তোকে না দেখতে পেলে আমার কত কষ্ট হয়? এতগুলো বছর পর আমার নিজের মেয়েকে আমি পেয়েছি। এক মুহূর্তের জন্য তোকে ছেড়ে থাকতে ইচ্ছে করছে না, পারছি না আমি। তুই তাড়াতাড়ি চলে আয় মা, তাড়াতাড়ি চলে আয়, আমাকে আমাকে হসপিটাল থেকে নিয়ে যা। আমি তোর জন্য অপেক্ষা করে আছি মা, তুই ফোন পেলে চলে আয় মা। আমন, আমন চলে আয়।
হ্যালো,
হ্যালো, আমি হসপিটাল থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন, কি হয়েছে?
ডক্টররা এক্ষুনি জানালেন যে দেবদূত বনি সিনহা ডিসচার্জ হয়ে গেছে। আপনারা এসে ওনাকে নিয়ে যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে, thank you so much.
Welcome.
Sir.
Sister খবর দিয়েছেন?
না স্যার, ওনার নাম্বার তো হসপিটালে দেওয়া নেই। আপনার স্ত্রী সিগনেচার করেছিলেন হসপিটাল ফর্মে, তাই ওনার নাম্বারটাই দেওয়া আছে। আর ওনাকে খবর দেওয়া হচ্ছে রিসেপশন থেকে আপনাকে নিয়ে যাওয়ার জন্য।
আমন আর আসেনি এখানে না?
না, উনি আজই আসেননি, কিন্তু প্রত্যেক দিনই তো এসেছেন। ডক্টরের সাথে কথা বলা, আপনার কি কি ওষুধ লাগবে তা জানা, কি কি টেস্ট হচ্ছে, এভরিথিং উনিই করেছেন। এইসব নিয়ে হয়তো ব্যস্ত ছিলেন, তাই দেখা করতে আসতে পারেননি। আর এছাড়া আরও অনেকেই এসেছেন, সেজন্য হয়তো উনি ভেবেছেন যে আর ভিড় বাড়াতে চান না। আর উনি তো জানতেন না আজ আপনার ডিসচার্জ হয়ে যাচ্ছে, তাই হয়তো ভেবেছিলেন ভিজিটিং আওয়ার্স এসে দেখা করবেন। তার আগেই তো আপনি চলে যাচ্ছেন। ভালোই হলো, বাড়িতে গিয়ে একেবারেই সবাইকে চমকে দেবেন।
এ কি শুনছি এমন, তুই নাকি রোজ হাসপাতালে এসেছিস, অথচ আমার সাথে দেখা করলি না? হ্যাঁ, এমন এমন কি হলো, এমন কি বা হলো যে তুই আমার সাথে একবারের জন্য দেখা করলি না? তোর জন্য কি বাইরের লোকগুলো ইম্পর্টেন্ট? তারা কি বললো না বললো সেটাই ইম্পর্টেন্ট? আমি বুঝতে পারছি ওদের জন্যই তুই আমার সাথে দেখা করিসনি, ওদের জন্যই তুই দেখা করিসনি।
ঘুমোচ্ছ না কেন?
না না, ঘুমিয়ে পড়েছিলাম, এই জাস্ট ঘুম ভাঙলো।
মোটেও না, তুমি কিন্তু ঘুমোওনি।
তুমি তো নিজেই ঘুমিয়েছিলে, জানলে কি করে আমি ঘুমোইনি?
আমি সব বুঝতে পারি।
কত বছর সংসার করছি বলো তুমি আমি, তারপরে তোমার ওই আন্ডারলাইন করা কিছু আর কি থাকে এই সম্পর্কে?
গুলুদি কিছু বললে সেটা কিন্তু তোমার এক বাক্যে করে দেওয়া উচিত।
কেন বলো তো?
না, গুলুদি তোমার জীবনের কত বড় একজন বন্ধু বলো।
সেটা অবশ্য ঠিক, গুল্লুর জন্য তো আমি তোমাকে পেয়েছি। এসব কি করেছো মিমি তুমি? তুমি কি পাগল হয়ে গেছো?
পাগল আমি হইনি, পাগল তোমরা আমাকে করেছো। আজ এতগুলো বছর সংসার করার পর আমি দেখতে পাচ্ছি যে আমি একটা ফাঁকের মধ্যে দাঁড়িয়ে আছি।
তুমি এই ধরনের কথা কেন বলছো? কেন বলছো মিমি? এই কথাটা তোমার মনে আসছেও বা কেন? যেদিন থেকে এই কথা উঠেছে সেই দিন থেকে তুমি আমাকে টার্গেট করছো। কতটা নিচে নামাবে আমাকে প্লিজ মিমি। তোমার কি হয়েছে মিমি, কি হয়েছে? মেধা, হ্যাঁ আমি আগেও বলেছি এবং স্বীকার করছি যে তোর গুলুমাসের সাথে আমার একটা সম্পর্ক ছিল, আমাদের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু সে বিয়েটা হয়নি। এর মাঝখানে আর কিচ্ছু নেই।
আমাকে পাগল প্রমাণ করলে কি হবে? কি প্রমাণ হবে? এটা প্রমাণ হবে যে আমন তোমার সন্তান নয়?
বললাম তো, গুলু যদি আমার সামনে দাঁড়িয়ে থেকেও বলে যে আমন আমার সন্তান, তাও আমি বিশ্বাস করব না।
মা,
ও মা, কি করছো তুমি এখানে? বলছি যে নিচে মাসি একটু ডাকছে তোমাকে, ওই কি রান্না করবে আজকে জানতে চাইছিল।
হসপিটাল থেকে ফোন করেছিল, তোর বাবিকে আজকে ডিসচার্জ করে দিচ্ছে, তাই ভাবলাম বাবির ঘরটা একটু গুছিয়ে রাখি।
ও, তো কখন যাবে?
এই তো আধ ঘন্টা পরেই বেরোবো। তোর মাসিকে একটা কাজ কর, একটু চিকেন স্টু করে দিতে বল, আর একটু কফিটা করে রাখতে বলিস। আচ্ছা, ওই বাবি যে কফিটা খায় সেটা আছে তো নাকি দেখতে হবে, যদি না থাকে আবার আনতে হবে, কারণ এসেই তো কফি কফি করবে।
অসুবিধা নেই, অসুবিধা নেই, যাওয়ার পথে দরকার হলে নিয়ে আসবো যদি না থাকে।
জানিস মেধা, তখন তোর বাবির কাগজের অফিসটা হয়নি, ফাইন্যান্সের জন্য খুব ছোটাছুটি করতে হতো। আজ একে প্রজেক্ট দেখাচ্ছে, কাল ওকে প্রজেক্ট দেখাচ্ছে, কখনো বা নতুন করে প্রজেক্ট করছে। নানান লোকের নানান মত। তখন তাদের দাবি মেটানোর জন্য বারবার প্রজেক্ট বদল করতে হয়েছিল। আর তখন সারা রাত জেগে কাজ করত। আর তোর বাবির সঙ্গে আমাকেও সারা রাত জেগে বাবির সঙ্গে থাকতে হতো জানিস। তোর বাবির ছিল কফির নেশা, আর আমার কাজ ছিল সারা রাত জেগে বাবিকে বারবার কফি করে দেওয়া। আমার হাতের কফি ছাড়া নাকি ওর কোনো কফি রোচেই না। তারপর যখন কাগজটা শুরু হলো, এত বড় অফিস তো ছিল না, তখন সব কাজ বাড়িতেই হতো। তুই তখন কত ছোট, তোকে সামলে তোর বাবির হাজারো বায়নাক্কা আমাকে মেটাতে হতো। হঠাৎ করে একদিন এসে বলল যে শোনো, আজকে আমার টিমের সবাই বাড়িতে খাবে। ব্যাস, বোঝো ঠেলা, বাড়িতে কি আছে কি নেই সেসব দিকে তো নজর নেই। বলে দিয়েছে রান্না হবে, ব্যাস আমাকে রান্না করতে হবে। আর জানিস, প্রথম যে প্রুফ রিডার পেয়েছিল তার বানান এত ভুল হতো, সে বানানের ভুল ধরতে ধরতে তো বাবির মাথাই খারাপ হয়ে যেত। শেষে সেই প্রুফ রিডিংয়ের দায়িত্ব কার ঘাড়ে পড়লো জানিস? আমার ঘাড়ে। কত কষ্ট করে কাগজটাকে দাঁড় করানো হয়েছিল, আর এই একটা ঘটনা সবকিছু বদলে দিল রে।
কাগজটার মার্কেটটাই নষ্ট করে দিয়েছে। তিলে তিলে নিজের হাতে করেছিলাম, আর আজ
কি করবে বলো মা, পুরনো কথা ভেবে তো লাভ নেই, ধরে নিতে হবে এটাই আমাদের কপাল।
সব কিছু কি অত সহজে ধরে নেওয়া যায় না মেধা? মুখে বলি ঠিকই, কিন্তু আসলে তো তা হয় না। আমার এই সংসার থেকে মনটাই উঠে গেছে রে। আমি ফিরে আসতাম না, শুধু তোর বাবি এতটা অসুস্থ বলে আমি ফিরে আসলাম। তোর বাবি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে তারপর আমার ছুটি।
ছুটি মানে?
এই সংসার থেকে ছুটি। আমি আর এই সংসারে থাকবো না রে।
কোথায় যাবে মা?
জানি না। আচ্ছা মেধা, তুই যে বাড়িটার কথা বলেছিলি আরেকবার কথা বলে দেখ না। তামুল হলে না হয় আমরা। আচ্ছা তুই কি যাবি আর আমার সঙ্গে? হুম?
তুমি আমাকে এই কথাটা কেন জিজ্ঞেস করছো মা? আমি তো তোমাকে বলেইছি তুমি ছাড়া আমার কেউ নেই, তাই তুমি যেখানে যাবে আমিও সেখানেই যাব।
তখন তো পরিস্থিতি আলাদা ছিল মেধা। এখন তোর বাবির যে এরকম একটা অবস্থা হবে আমি তো জানতাম না। আর এখন যা পরিস্থিতি, তার জন্য তো মনেই হতে পারে তুই তোর বাবির সঙ্গে থাকতে চাইতে পারিস, তাই বললাম।
কোড়া পাখি, কোড়া পাখি। চলো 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 পাল্টাই।